আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার বলেন। ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে। রাহমাতুল লিল আলামিন নবী রাহমাতুল লিল কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, কোরআন শরীফে আল্লাহ বললেন, আমার যত সৃষ্টি আছে সব সৃষ্টির মাঝে সব সৃষ্টির জন্য আমি আল্লাহ হলাম রব, আর যত জায়গার জন্য আমি আল্লাহ রব, তত জায়গার জন্য আমার নবীকে আমি আল্লাহ বানালাম রহমত। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর উসিলায় ও পৃথিবীর মানুষেরা তোমরা অনেক কিছু পেয়ে গেলাম। এত গুনাহ করি, নবীজি দোয়া করেছিলেন, আল্লাহ আমার উম্মত গুনাহ করতে পারে, ওরা নবীর উম্মতের মতো তো একেবারে ধ্বংস করে দিলে, আমার উম্মত বেশি উম্মত নিয়ে আমি জান্নাতে যাব কিভাবে? আল্লাহ বললেন, ও আমার বন্ধু, আমার হাবিব, আপনার উম্মত গুনাহ করলে আমি আল্লাহ রব্বুল আলামিন তওবার সুযোগ দিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। আর না হলে আমরা দৈনিক যে গুনাহ করি ইতিপূর্বেই গজব চলে আসার কথা ছিল, ঠিক না বেঠিক? এত গুনাহ করি এরপরেও রহমত আছে না নাই? নবীর দোয়ার বরকতে। কার বরকতে? রাহমাতুল লিল আলামিন নবীর দোয়ার বরকতে। ভাইরা বাবাজিরা, সেই নবী বলছেন আমার সম্মান আল্লাহর পরে এই পৃথিবীর সকল সৃষ্টির ঊর্ধ্বে আমি নবীর সম্মান। ও দুনিয়ার মানুষেরা, ও আমার সাহাবীরা, জীবনের গ্যারান্টি আমি নবীও দিতে পারবো না। নামাজ পড়ে ডান দিকে সালাম ফেরায়া বাম দিকে সালাম ফেরানোর গ্যারান্টি আমি রাহমাতুল লিল আলামিন নবীরও নাই। নবী বলতেছেন আমি রাহমাতুল লিল আলামিন, এরপরেও আমি ডান দিকে সালাম ফিরায়া বাম দিকে সালাম ফিরানোর মতো গ্যারান্টি আমি নবীর নাই। তাহলে কি আমরা কি জীবনের গ্যারান্টি দিতে পারবো? পারবো। আল্লাহ বলছেন সূরা তাহা, ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ।
আল্লাহ বলছেন আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত কায়েম করব, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী ধ্বংস করে দেব। আর এই চার ব্যাখ্যায় কিয়ামত এসেছে, ধ্বংস এসেছে। নবী চার ব্যাখ্যায় বলেছেন মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, অর্থাৎ কিয়ামত কোন দিন হবে আর মানুষ কোন দিন মৃত্যুবরণ করবে, কোথায় মৃত্যুবরণ করবে এটা পৃথিবীর কেউ জানে না। আল্লাহ বলেন আকাদু ফিহা, আমি আল্লাহ গোপন করে রেখে দিলাম, কারণ যদি পৃথিবীর মানুষ এটা জেনে যায় যে কে কোন দিন মরবে তাহলে পৃথিবীর নিয়ম শৃঙ্খলা ঠিক থাকবে না। গাড়ি যাবে হরেন দিবে মেইন রোডে, আপনি তো জানেন আপনার মরণ দুই হাজার ছাব্বিশ সালে, আপনি রাস্তায় দাঁড়ায় থাকবেন যে এখন তো আমার মরণ হবে না, তা আমার উপরে দিয়ে যাও গা। র্যাব পুলিশ আর্মি বিডিআর দিয়ে এই দেশ সুন্দরভাবে রাখা যাবে না, গুলি করে একজন আরেকজনকে মেরে ফেলবে, চিন্তা করবে আমার মরণ তো এখন এই বছর হবেই না, ঠিক না ঠিক? এই জন্য দুনিয়ার সিস্টেম পাল্টে যাবে, দুনিয়ার নিজামে ঠিক থাকবে না, আর মানুষের ইবাদতের প্রতি অনীহা চলে আসবে। কারণ মৃত্যুর এক মিনিট আগে তওবা করলেও তওবা কবুল আল্লাহ করবেন কি করবেন না? তওবা কবুল করবেন, কিন্তু মৃত্যুর সময় যখন হয়ে যাবে, মালাকুল মউত যখন এই আত্মাকে টান দিবে, রূহকে টান দিবে, তখন কেউ তওবা করলে আর তওবা কবুল হবে? দুইটা সময় তওবা করলে তওবা কবুল হবে না। একটা হলো যখন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, আরেকটা হলো কিয়ামতের অনেকগুলো বড় আলামত। একটা হচ্ছে সূর্য যখন পশ্চিম দিক থেকে উঠবে তখন কিয়ামত একেবারে কাছাকাছি চলে আসবে। এটা খুব দ্রুতই চলে আসতেছে, নিউজ এসেছে ইতিপূর্বে যে খুব দ্রুত সময়ের ভেতরে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। এই জন্য তওবা এখনই করে নিতে হবে, ভালো এখনই হয়ে যেতে পারে, হবে, আগামী রমজানে ভালো হব, আগামী মাসে ভালো হব, আগামী শুক্রবারে ভালো হব, এই গ্যারান্টি আমার আপনার নাই। এই জন্য ভালো হওয়ার জন্য আরো তিন দিন, চার দিন, এক মাস, দুই মাস সময় আপনাকে দেওয়া হয়েছে, সেই গ্যারান্টি দেওয়া হয় নাই। এই জন্য ভালো যদি হওয়া লাগে আজকে তওবা করে ভালো হতে হবে। রাজি আছে না নাই? দুই নম্বর নবী বললেন, এক নম্বরটা মনে আছে তো? হ্যাঁ, যৌবন কালকে মূল্য দাও বৃদ্ধ হওয়ার আগে। দুই নম্বর নবী বললেন সিহহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে মূল্য দাও। কারণ মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন বোঝে সুস্থতা কত বড় নিয়ামত, খাওয়া দাওয়া ভালো লাগে না, ঠিক না বে ঠিক? তিন নম্বরে নবী বললেন গিনাকা ক্বাবলা ফাকরিক, টাকা পয়সা থাকলে আল্লাহর রাস্তায় দান করো, কারণ টাকা পয়সার মালিক বানায় কে? এই জন্য টাকা পয়সা যদি থাকে, এই টাকা পয়সা আল্লাহর রাস্তায় ব্যয় করেন, যেথায় সেথায় খরচ করা যাবে না। সকালবেলার ধনী তুমি ফকির সন্ধ্যাবেলা। অনেকের টাকা পয়সা আছে, জন্মগতভাবে টাকা পয়সা আছে, আবার অনেকেই টাকা পয়সা কামাতে কামাতে জীবন চলে যায়, দুই চার পাঁচ কাঠা জায়গাও কিনতে পারে না, ঠিক আছে ঠিক? আমি শাল্লা গিয়েছিলাম কয়েকদিন আগে জায়গা কেনার জন্য, তো আমি যার কাছে জায়গা কিনবো ওরে বলতেছে যে, আমি জিজ্ঞেস করলাম আপনার জায়গা কোনগুলা? এই যে এটার জায়গা, ওইটা আমার জায়গা, ওইটা আমার জায়গা। তখন জায়গা আপনার না কোনটা? আমার দাদার একশো বিঘা।
জোরে বলেন মারহাবা। এরপরে কমতে কমতে এখনো প্রায় মনে হয় পঞ্চাশ বিঘার মতো আছে। আমি কই আমি পাঁচ কাঠা কিনবো তাই হিমশিম খাইতেছি, আমরা দশ বারো কাঠা কিনবো তাই হিমশিম খাচ্ছি, আর আপনি মিয়া পঞ্চাশ বিঘা আলাপ করেন। অনেক অনেক আলেম মানুষ, সামনে একটা মাদ্রাসা আছে, বড় একটা মাদ্রাসা, ওই মাদ্রাসার মুহতামিম সাহেব উনি। তো বললাম আল্লাহ তো আপনারা আলেমও বানাইছে, আবার দুনিয়াও দিছে। ধনী হইলেই তো খারাপ না, ধনী হইলে খারাপ নাকি? ধনী হইলে যদি আল্লাহ রাস্তায় টাকা পয়সা কাজে লাগাতেন ভালো। ওসমান গনি নবীর জামাতা, ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু, সেই ধনী না, গনি মানে শিল্পপতি। কি পতি? শিল্পপতি। টাকা পয়সা থাকলে আলহামদুলিল্লাহ। ওনারা যে প্রত্যেকদিন কত মাহফিল আর কত জায়গায় টাকা দেয়, আল্লাহ আরো কবুল করেন, বলুন আমিন। আল্লাহ রুজি রোজগারে জানে মানে আরো বরকত দিয়ে দেন, বলেন আমিন। টাকা যত দিবেন, যত খরচ করবেন ইসলামের পথে, ততই আপনার আসবে। এই জন্য আমি কৃপণতা করি না। আমার সাথে হোটেলে খাইতে বসলে আপনাকে আমি বিল দিতে দিব না, তো আমার সাথে খায়েন আপনি। আমি বিল, আমি বলছি না বিল দিতে দিব না, আমি বলি যে বিল আমি দেব, আমার ভালো লাগে। নবী আলিয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, যেই হাতটা এইভাবে থাকে ওইটার দাম বেশি, এই জন্য আমি দেওয়াটা পছন্দ করি। এই জন্য খাইতে যখন বলবেন কৃপণতা কৃপণতা করবেন না, বিল দেওয়ার চেষ্টা করবেন। অনেকে আছে খায়া কয় একটু আটটা মুচ্ছাই কয়ে বাড়িয়ে যায়, ঠিক না ঠিক? ওই যে এখন লগে একদিন গেছে হোটেলে খাইতে, এরা কয় মিষ্টি আর দই খাই আস্তে করে বার হয়ে গেছে আমার রেখা। কিরে হাসার কথা না রে আঙ্গল বাজারও এই যদি হয় অবস্থা, এরকম করবেন না, যত খরচ করবেন তত দিবে। আর যদি জমায় রাখেন দেখবেন এমন এক রোগ হয়েছে সব টাকা ওইখানে দিলেন শেষ হয়ে গেছে। যত খরচ করবেন তত আল্লাহ দিবে। যত কি করবেন, আপনি আমার কথা মানেন, আপনি ইসলামের পক্ষে খরচ করেন, দেখেন কত আসে। যখন থেকে খরচ করা শুরু করেছি তখন থেকে আসা শুরু হয়েছে, তখন থেকে কি শুরু হয়েছে, এখন ডেলি আসে পঞ্চাশ হাজার এক লাখ। এখন থেকে খরচ যত করি, আমিও বন্যার সময় প্রায় পঞ্চাশ লাখ দিয়েছি, আলহামদুলিল্লাহ কর। যত দেই আল্লাহ আমার দিয়ে দেয়। তো এই জন্য যত দিবেন তত আল্লাহ আপনার দিবে। আর আপনি দেখুন না দেবো না, আপনি ওই জমা রাখেন, এমন রোগ হবে আইসিইউতে দিতে দিতে আপনার শেষ হয়ে যাবে। কৃপণ যারা হয় আর আল্লাহর বন্ধু হতে পারে না, ইসলামের বন্ধু হতে পারে না, মসজিদ মাদ্রাসা কোরআনের পক্ষে তারা থাকতে পারে না। টাকা টাকা দেওয়ার সময় বাপ মার পক্ষে থাকবেন, বাপ মার যারা মারা গেছে তাদের জন্য দান করবেন বেশি বেশি। বাপ মা এত সম্পদ রেখে গেছে, টাকা দিতে বললে একশো টাকা দেয়, পাঁচ টাকা দশ, কেন দেন? আপনার বাপ মা এত জমি আপনার জন্য রেখে গেছে, বাপ মার জন্য কমপক্ষে দশটা বিশটা হাজার টাকা দেওয়া দরকার আছে না নাই? আছে। শুকর আদায় করবেন, বাপ মায়ের জন্য দোয়া করবেন, শুকর আদায় করবেন। বাপ মা হচ্ছে অমূল্য সম্পদ। কি সম্পদ? নবী বলেছেন একবার তাকাবা কবুল হজের সওয়াব হবে। সাহাবী বলেন আসলে একশো বার যদি তাকাই, নবী বললেন তুমি তাকাতে তাকাতে অস্থির হতে পারো, আল্লাহ সওয়াব দিতে কোনো অস্থির হবেন না।
এই জন্য বাপ মার কাছ থেকে আমরা অনেকে সম্পদ পেয়েছি, এটার আপনারা গনিমত মনে করবেন, এটার এটার কদর করবেন। বাপ মা যেহেতু এত সম্পদ আপনাকে দিয়ে গেছেন, অনেকের বাপ মা কত কষ্ট করেছেন, আপনি তো সম্পদ যারা কামান নাই তারা সম্পদের মর্যাদা বুঝবেন না। আপনার বাপ মা যে কষ্ট করে টাকা পয়সা কামাইছে, আপনার বাপ মাকে জিজ্ঞেস করবেন। মিষ্টি খাইতে মন চাইছে, খায় নাই, ছাট ফালায় দিছে, ময়লা, এরকম কৃপণতা করে অনেকে টাকা পয়সা কামাইছে। এরপরে এই টাকা পয়সা আপনার জন্য জমায় গেল। সুতরাং বাপ মার জন্য কিছু দান করার দরকার আছে না নাই? দান করবেন। এই টাকা পয়সা যদি আপনি দান না করেন, বাপ মা কবর থেকে কষ্ট পাবে। এই জন্য এই টাকাকে গনিমত মনে করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যত টাকা পয়সা তোমাদের আছে তোমরা আনফি খরচ করো, তোমরা যত বেশি খরচ করবা আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে দশ গুণ বাড়ায় দেবে। আর খরচ করবা না, কৃপণতা করবা, এই যেটা ছিল ওইটাও যাবে। কারণ এত সম্পদ তার সবগুলা মাটির নিচে শুধু দেবে গেছে, এগুলো নিয়ে কিচ্ছু করতে পারে নাই। এই জন্য যে যত কৃপণ তার শান্তি নাই জীবনে, কোনো শান্তি নাই। একটা ভালো বিছানাতে ঘুমাইতেও পারে না, ঠিক মতো একটা গাড়িতে উঠতে পারে না, টাকা আছে তার জীবনও ধ্বংস, আখিরাতও দানও করে। নবী বললেন, তুমি যেটা খাইলা, খাওয়া দাওয়া করার পরে শেষ, হজম হয়ে গেছে, ওইটা তোমার। যেটা তুমি পরলা, কাপড় পরলা পুরান হয়ে গেছে, এই জন্য আমি ভালো কাপড় পরি, কেন? এটা পুরান হয়ে গেলে এটা আমার। এরপরে ভালো কাপড় পরার চেষ্টা, শৌখিন থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা পরতেন শৌখিনতার সাথে পরতেন। এরপর রাসূল বললেন যে যেই টাকা তুমি দান করলা এটা তোমার। এই তিনটা, কয়টা? যেটা তুমি খাইলা, যেটা তুমি পড়লা, যেটা তুমি আমল করলা, দান করলা, এই তিনটা তোমার, আর বাকি সব তোমার ওয়ারিশ নিয়ে যাবে। ঠিক কিনা বলেন? যারা আমার সাথে থাকে, আমি মরলে কি করবে? এরা চিন্তা করবে কেমনে দুইটা মোবাইল আছে, ঘড়ি আছে, কোট আছে, তার লইয়ে যাওয়ার লাগে চিন্তা করবো আগে। বাগা বেগে শুনি বলছে, আরে এত সুন্দর জিনিসটা আমি লই। আর কে বলছে, ভাই আমার লোক সম্পর্ক বিশ্বাস আমি নেই। যেরকম ঠিক না বেঠিক? এই জন্য যা আছে খান, খায়া ইবাদত করেন, যা আছে পড়েন, বেশি বেশি দান করেন, এটাই আপনার। আর যা রেখে যাবেন ওই চিন্তা করে রেখে যায় না যে আমি রেখে যাই, আমার ছেলে সন্তান আছে, নাতিপুতিরা আছে, এরা দান করবে না, ওই চিন্তা আপনি আগে নিজে চিন্তা করেন। আপনার বাপের কবরের পাশে আপনি কয়দিন দাঁড়াইছেন? আপনার বাপের জন্য আপনি কয়দিন দান করছেন? নিজে যদি বেশি বেশি দান করেন তাহলে এতটুকু। এক লোকরে আমরা আমাদের মুরব্বীদের কাছে অনেক গল্প শুনতাম, এখন তো তাও শোনে না, ছোট থেকেই মোবাইল একটা ধরায় দেয়, নাটক সিনেমা দেখে। তাও তো আমরা তো আমাদের দাদা দাদির কাছে গল্প শুনতাম আগে। গল্প করছিল যে একদিন এক সন্তান তার বাপকে দৌড়াইতেছে লাঠি নিয়া, পরে বাপ যাদের সামনে গিয়া বলছে তো আর দৌড়াইস না, থেমে গেছে তার বাপ। ছেলে বলছে, বাবা এই জায়গায় এসে কেন থামলেন? বাপ বলতেছে, তো দাদারে আমি এই পর্যন্তই আনছিলাম। আপনি আপনার বাপ মার জন্য কিছু দান করে যান, তাহলে আশা করা যায় আপনার ছেলেটাও এরকম হবে। আর আপনি যদি দান না করেন, আপনার ছেলে তো আপনার কাছে ওইটাই শিখবে। এই জন্য ছেলেকে পাশে নিয়ে বেশি বেশি দান করবে, যাতে করে শিখাবেন আপনি আপনার মৃত্যুর পর আপনার সম্পদ থেকে যেন আপনার সন্তান কিছু দান করে। এই জন্য সন্তানকে এই শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আপনার সন্তানের হাত দিয়েও বেশি বেশি দান করাবেন। নবী বললেন, গিনাকা ক্বাবলা ফাকারিক, টাকা পয়সা থাকলে আল্লাহর রাস্তায় দান করো, টাকা পয়সা চিরকাল থাকে না।
কবরে যখন যাবেন কাপড়ের কাপড়ের কোনো পকেট আছে? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাপড়ের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? এই জন্য নবী বলেন, টাকা পয়সা যদি থাকে থাকতে কদর করো। আর সাদাকাতু তারাদ্দুল বালা, দুনিয়াতেও তোমার বিপদের উদ্ধার আল্লাহ পাক তোমাকে বিপদ থেকে উদ্ধার করবেন দান করার কারণে। এই জন্য দুনিয়া আখিরাতে ভালো থাকার জন্য বেশি বেশি দান করো। চার নম্বর নবী বলেন, ফারাকাকা ক্বাবলা শুগলিক, অবসর থাকা অবস্থায় ব্যস্ত হওয়ার আগে আল্লাহর ইবাদত করো। আমরা যত দিন যাই তত অবসর না ব্যস্ত। আমার এক উস্তাদ আমাকে বলতেন, যখন তোমার দুই পাও যেথায় খুশি সেথায় যাও, যখন তোমার চার পাও ভাত কাপড় দিয়ে যাও, যখন তোমার ছয় পাও আব্বু তুমি কোথায় যাও। এই কথার অর্থ আছে না? আছে তো। আপনার যখন দুই পা মানে বিয়ে করেন না এখনো, তখন আপনি যেখানে মন চায় সেখানে যান। বিয়ে করার পরে এখন যদি কোন রাতে একটু লুডো খেলতে যাই, ক্যারাম বোর্ড খেলতে যাই, বই বউ সন্দেহ করে বলে ক্যারাম বোর্ড খেলতে যাবে অন্য কোথাও যাও। ঠিক না ঠিক? আমাদের তো অনেক বন্ধু বান্ধব আছে, একটু মাঝে মধ্যে রাত্রে যখন একটু আড্ডা তো মাঝে মধ্যে রাতে দেই মাহফিল শেষে, মাহফিল আগে তো এরকম সুযোগ থাকে না, তখন মাঝে মধ্যে আমার এক বন্ধু আছে এই এলাকারই, তখন বলে এত রাতে কই তুমি, আসলে কি হুজুরের সাথে না অন্য কোনো জায়গায়? পরে হুজুর বাইরটা তুমি ফোনে কথা কও, বুঝেন নাই? সন্দেহ আর সন্দেহ, কারণ আরো একটু ব্যস্ততা বাড়ছে, কারণ এখন আপনাকে নিজেকে নিজে সময় দিলেই হয় না, এখন স্ত্রীকে একটু সময় দেওয়ার দরকার আছে না নাই? দিতে হয়। এরপরে যখন তোমার ছয় পাও, মানে এখন একটা সন্তান হয়ে গেছে, এখন আব্বু সরকার আপনি যাইবেন আপনার কাপড় চেনা ধরবে, আব্বু কই যাও, খারো একটু কোলো লো, একটু সময় দাও। এখন সময় আরো, যার জীবনে যত বড় কাজ ততই ব্যস্ততা শুধু বেশি। আজকে যারা এসেছেন, হারান মিয়া হারান সাহেব, ওনার ব্যস্ততা আরো বেশি, এমপি মন্ত্রী হলে আরো বেশি। আল্লাহ এরকম নেতা যেন আমাদের দেশের জন্য কবুল করে বলেন আমিন। যারা ইসলামের জন্য কথা বলে, যারা ইসলামী মাহফিলগুলোর সাথে থাকে, মসজিদ মাসজিদের সাথে থাকে, এই যে দিন যত যাবে তত আপনি ব্যস্ত হবেন, কারণ আপনার কাজ তত বাড়বে। কাজ কোনোদিন কমবে? কাজ কমবে না, কাজ শুধু বাড়বে। এই জন্য নবী বলেছেন অবসর থাকা অবস্থায় আল্লাহর ইবাদত বেশি বেশি করো, ব্যস্ত হয়ে গেলে এরকম পারবে না। শেষ কথা, পাঁচ নম্বর নবী বললেন হায়াতাকা ক্বাবলা মাউতিক, মরণের আগে ভালো হয়ে যাও, মরণের পরে ভালো হলে কোনো লাভ।
ফেরাউন মরণের সময় বলেছিল আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমান। আল্লাহ বলেছিলেন আল আন, এখন, এখন ভালো হয়ে লাভ কি? এই জন্যে নবী বলেছিলেন মরণের আগে ভালো হয়ে যাও। আল্লাহ আমাদেরকে মরণের আগে ভালো হওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আমি আর দুই মিনিটের শেষ কথাটা বলে দিচ্ছি। এই যে মাস, এই মাসটা হচ্ছে রজব মাস। আমি আরবির কথা বলতে গিয়ে কোরআনের সাবজেক্টটা নিয়েছিলাম লম্বা সময়, আর একটু একটা হাদিস নিয়েছিলাম, সেই হাদিসটা তর্জমা শেষ করলাম। এখন শুধু এই আয়াতটা পড়ে তর্জমাটা করে দিচ্ছি। আল্লাহ বলেন ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকা ad-দীনুল কাইয়্যিম ফালা তুযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ বললেন এই যে বারো মাস, এটা সৃষ্টি করছে আল্লাহ কে? আল্লাহ বললেন যে ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, আমি আল্লাহ যখন আসমান জমিন সৃষ্টি করছি তখন বারোটা মাসও সৃষ্টি করছি। কয়টা মাস? এই বারো মাস আল্লাহর সৃষ্টি। আর এই বারো মাস এর মধ্যে আল্লাহ রমজানের পরে চারটা মাসকে সম্মানিত করেছেন, জিলকদ, জিলহজ, মুহররম আর হচ্ছে রজব মাস। এই রজব মাস যখন আসতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দোয়া বেশি বেশি পড়তেন? আল্লাহুম্মা, পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই রজব মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রস্তুতি নিতেন, কারণ রমজান আমাদের সমাগত খুব কাছে, এই জন্য রমজানের প্রস্তুতি আমাদের এখনই নিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আল্লাহ এই সময় রজবে আর শাবানে আপনি আমাদেরকে বরকত দান করেন, রমজান পর্যন্ত পৌঁছে দেন। আর রমজান একবার যে পেয়ে গেল, বিশেষ করে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর যে পেয়ে গেল তার জীবনের ভাগ্য খুলে গেল। এক রাত ইবাদত করবেন, হাজার হাজার মাসের চেয়ে বেশি সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। আল্লাহ যেন সেই রাত আমাদের নসিব করেন, জোরে বলেন আমিন। আর এই দোয়া আমরা পড়ব। সর্বশেষ কথা আল্লাহ বলেন ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এই মাসকে আমি আল্লাহ সম্মান দান করলাম, তোমরাও সম্মান দান করো। এই মাসে তোমরা গুনাহ ছেড়ে দাও। কি গুনাহ ছেড়ে দাও? আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই মাসে যদি গুনাহ করো তাহলে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবেন। অন্যান্য সব মাসে তো গুনাহ করা হারাম, এই মাসে গুনাহ করা ডাবল হারাম। আল্লাহ আমাদেরকে এই মাসে সম্মান দিয়ে গুনাহ থেকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। আল্লাহ এই মাহফিলকে কবুল করেন, জোরে বলেন আমিন। আজকের প্রধান অতিথি সাহেব জনাব আলহাজ হানান মিয়া হানুর সাহেব সহ অনেক নেতাকর্মীরা এসেছেন, আমার অনেক কাছের মানুষ এসেছেন, আমার নাসির ভাই এসেছেন, মুসলিম টিভির চেয়ারম্যান, আমার দেলোয়ার ভাই উপস্থিত আছেন, মসজিদ সভাপতি সাহেব এসে আছেন, আরো অনেকে এখানে উপস্থিত হয়েছেন। অনেকে অনেককে চিনি, নাম বলার সম্ভব না, সময় খুব অল্প। শেষ পর্যন্ত আজকে প্রধান অতিথি সাহেব এখানে থাকবেন আমি কল্পনা করি নাই, কারণ ওনারা অনেক ব্যস্ত থাকে, অনেক কথা বলে চলে যান। হ্যাঁ হ্যাঁ এখন আজান দিলে ভাই ফজর আজান মনে করে।
দুই লাইন দেই, পুরো আজান দেব না, পুরো আজান দেব। এই এলাকার মানুষ তো এমনি ঘুমায়। হ্যাঁ, কি বলে দেখেন না অবস্থা কি। দশ হাজার করে টাকা লাগবে দেন, হ্যাঁ বাদ দেন, দশ হাজার টাকা আমার লাগতো না। আপনারা আল্লাহ আকবার জোরে কর, এ আওয়াজ আজান দিব না, আল্লাহু আকবার। আমি তো আজান দিয়েছিলাম গারে হারাই উঠতে গিয়ে একটা মসজিদ আছে না, ছোট মসজিদ, মসজিদে বেলা, সেখানে যাওয়ার পরে সেখানেও আমি আজান দিয়েছি, যে আজান দিত কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। আজান আমি গভীর রাত হয়ে গেলে দেওয়ার দিতে চাই না, তারপরেও আল্লাহর ধ্বনি যেহেতু এটা সবসময় আমরা দিতে পারি। এটা তারপরে এই গভীর রজনীতে মাহফিলগুলোতে দূরের মাইকগুলো বন্ধ করে দেন, দূরের মাইকগুলো, কাছের, হ্যাঁ লাগ নাই। এই লোক আমার এমন মহাব্বত করে, আমারে দেওয়ার জন্য ক্ষেত থেকে ফসল তুলে আনছে। জোরে কর মারহাবা। সিম আর কি আনছে, ফুলকপি পাতাকপি এগুলো আনছে আমার জন্য। জোরে কর মারহাবা। কত ভালোবাসে আমারে। এই ফুলকপি টাকা, এই পাতাকপি, সিম, এগুলা এগুলা কি কোনো মূল্য হবে ভালোবাসা ছাড়া? আল্লাহ, এই ভালোবাসা মূলত টাকা দিয়ে হয় না, এগুলো শুধু দোয়া দেওয়া যায়। আল্লাহ সবাইকে কবুল করে, জোরে আমিন। আজকে যেমন একসাথে বসে আল্লাহ জান্নাতে একটা মাহফিল করবে, সেখানে আল্লাহ কোরআন তেলাওয়াত করাবে, করে শোনাবে সূরা রহমান। আল্লাহ সেই দিন জান্নাতে তুমি আমাদেরকে একসাথে জায়গা করে দিও, জোরে বলেন আমিন। তাহলে আজান আমি এ রাতে আমি দেওয়ার চেষ্টা করি না, তারপরে মানুষের যে আবদার, এখন যাইতে গেলে যাইতে দিব না, গাড়ি যদি আটকায় আবার ঝামেলা না।
ঠিক, ঠিক।
তাহলে আমি দেব, একটু জোরে কি বলবেন?
আল্লাহু আকবার।
না, এই আওয়াজ তো হবে না, আওয়াজ কমে গেল কেন? জোরে বলেন আল্লাহু আকবার। প্রত্যেক লাইন শেষ হবে আর জোরে বলবেন, আওয়াজ কমে গেলে আমি শেষ করে দেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر لا إله إلا الله. আজান তো শুধু শুনলে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে নাকি? এই আজান শুনলে যে নামাজ।